30শে অক্টোবর অটম বাজেট 2024 পরবর্তী ঘোষণায় আপনার ইউকেতে রাইট টু বাই ডিসকাউন্টের অফার কমে আসতেছে এবং নতুন ডিসকাউন্টের রেটটা কার্যকর হবে 21শে নভেম্বর 2024 থেকে। সো যারা এখনও পর্যন্ত রাইট টু বাই এলিজিবল আছেন কিন্তু অ্যাপ্লিকেশন করেন নাই, আমি তাদের বলবো যে তাদের আপনার সময় আছে 20 তারিখের মধ্যে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, আপনার হয়তো আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্টটা পাবেন। রাইট টু বাই একটা স্কিম যেটা আপনার 1980 থেকে ইউকেতে চলে আসতেছে। তো এটা বেসিক্যালি যারা কাউন্সিলের বাসাতে থাকে তারা তাদের এলিজিবিলিটি অনুযায়ী আপনার ডিসকাউন্টটা পায়। এটা ফ্ল্যাটের ক্ষেত্রে একরকম হয়, হাউসের ক্ষেত্রে ডিসকাউন্টের প্রপোর্শনটা একরকম থাকে, আবার এটা বিভিন্ন বারাতে ডিফার করে। সো ইউকের বিভিন্ন বারাতে আপনার অ্যামাউন্টটা, ডিসকাউন্ট অ্যামাউন্টটা ভেরি করতেছে। তো যারা আপনার অ্যাটলিস্ট 3 বছর ধরে কাউন্সিলের বাসাতে আছেন, অনেক জায়গাতে কিন্তু তারা এলিজিবল হয়ে যেতেছেন এই মুহূর্তে। কোনো কোনো জায়গায় হয়তো এখনো পর্যন্ত পূর্বের নিয়ম থাকতে পারে, 5 বছর থাকার যে নিয়মটা। সো 3 বছর যদি আপনি আপনার কাউন্সিলের প্রপার্টিতে থাকেন আর যদি আপনি দেখে নিতে পারেন যে আপনি এলিজিবল কিনা অন্যান্য জিনিস বিষয়গুলো, তাহলে আমি বলবো যে আপনার 21শে নভেম্বরের পর থেকে যেহেতু নতুন নিয়ম চালু হচ্ছে, অর্থাৎ ডিসকাউন্টের অ্যামাউন্ট অনেক কমে যেতেছে, তা সেক্ষেত্রে আপনি 20শে নভেম্বরের আগেই রাইট কাউন্সিলে আপনাদের রাইট টু বাই অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু এখনকার যে নিয়মটা আছে, সর্বোচ্চ discount 75% of the property value, কোনো কোনো ক্ষেত্রে আপনার অ্যামাউন্টটা হতে পারে 136,400। সো এইটা আপনার 21শে নভেম্বর পর আর থাকতেছে না। তো সেক্ষেত্রে 21শে নভেম্বর পর যেটা হইতেছে আপনার, আমি যেটা দেখছি বিভিন্ন বাড়াতে সর্বনিম্ন আপনার হয়তো বা 16,000 পাউন্ড পর্যন্ত মাত্র ডিসকাউন্ট দেবে, সর্বোচ্চ কোনো কোনো ক্ষেত্রে আপনার হয়তো বা 38,000 পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। That means 21শে নভেম্বর পর থেকে আমি বলবো যে নিয়ারলি আপনার 100,000-এর উপরে কিন্তু আপনার ডিসকাউন্ট কমে যেতেছে। এটা একটা বিরাট ডিসকাউন্ট আপনি লুজ করবেন যদি আপনি 20শে নভেম্বরের মধ্যে কেউ অ্যাপ্লিকেশনটা না করেন।
20শে নভেম্বরের আগে অনেকে তো রেডি নাও হতে পারে, তারা যদি রেডি না হয় সেই অবস্থায় কি করবেন?
দেখেন, এটা একটা লম্বা প্রক্রিয়া, আমি বলবো দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। কাউন্সিলে অ্যাপ্লিকেশন করা, সেখান থেকে তারপর তারা আপনার এলিজিবিলিটি চেক করবে, তারা ভ্যালুয়েশন করবে। সো এইটা আমি বলবো যে যেখানে একটা সময়ের ব্যাপার আছে, যে আপনি যদি এখন অ্যাপ্লিকেশন করেন, as long as are eligible, আপনার হয়তোবা ডিপোজিট এই মুহূর্তে আপনার অ্যারেঞ্জ করা নাই, সেক্ষেত্রে আপনি নেক্সট কয়েক মাস আপনি চেষ্টা করবেন যে যদি গিফট আনা যায় অথবা অন্য কোনোভাবে যদি আপনি ডিপোজিটের অ্যারেঞ্জমেন্ট করতে পারেন। ইনকামের ক্ষেত্রে অনেকে হয়তোবা আপনার চিন্তা করতেছেন যে আমি 24-25 অর্থাৎ আগামী এপ্রিল মাসে ট্যাক্স রিটার্ন সাবমিট করে তখন আমি অ্যাপ্লিকেশন করবো মর্গেজের জন্য, সেটাও আপনি করতে পারেন। কারণ আপনার কাউন্সিলে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু তারা একটা সময় দেবে রেসপন্স করার জন্য। তারা যখন আপনাকে অফার করবে তারপর কিন্তু আপনাকে সময় থাকবে যে আপনি কতদিনের মধ্যে এটা অ্যাকসেপ্ট করবেন অথবা রেসপন্স করবেন। তো কোনো কারণে যদি আপনার এটা ডিলে হয়, অর্থাৎ আপনি রেসপন্স করতেছেন সময় নিয়ে। তারপর কিন্তু উইদিন টাইমের মধ্যে আপনাকে অবশ্যই রেসপন্স করতে হবে। কোনো ফিগার যদি আপনি অ্যাকসেপ্ট না করেন বা তাদের কোনো ডিসিশন যদি আপনি অ্যাগ্রি না হন, আপনি কিন্তু এটা রিভিউর জন্য আবার পাঠাতে পারবেন। সো এই সবগুলি কিন্তু আপনার চলমান বা আমি বলবো যে কারেন্ট যে নিয়ম আছে এটার মধ্যেই পড়বে যদি আপনি ২০ তারিখ আগে অ্যাপ্লিকেশনটা করেন। তো আপনি সেক্ষেত্রে সময় বাড়ানোর একটা সুযোগ আছে বা সম্ভাবনা আছে, আপনি ইউটিলাইজ করতে পারবেন এক্সট্রা টাইম।
আপনি কি হালাল ইসলামিক মর্গেজের কথা ভাবছেন? তাহলে আজই কল করুন Beneco ফাইন্যান্সিয়াল সার্ভিসে। আমাদের দক্ষ টিম অল্প সময় স্বল্প খরচে first time buyer, residential, commercial, limited company mortgage ও বাই টু লেট মর্গেজের জন্য দীর্ঘ ১২ বছর থেকে কমিউনিটিতে সুনামের সাথে কাজ করে যাচ্ছে।